নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি পেছন থেকে প্রচণ্ড আঘাত হবে, জীবনের বড় শিক্ষা পাবেন। 13 জুন 2024 এখনো সময় আছে, নাম জেনে নিন, সাবধান। 13 জুন 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি আপনারা আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 13 জুন 2024 আজ সারাদিন আপনাদের পেটের সমস্যা বৃদ্ধি পাবে, ব্যবসায়িক অমূল্য পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তবে দিনটিতে সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। সিংহ রাশি 13 জুন দিনটিতে খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন, তবে অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে শত্রুর সঙ্গে আপনাদের আপোষ করে চলতে হবে, না হলে আজ আপনার শত্রুরা আপনার ক্ষতি করতে চাইবে। আপনাদের মন পুজো পাঠের দিকে এগোবে, যার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। কর্মক্ষেত্রে আপনার ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আজ সারাদিন আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে আপনারা উপকার নিতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বাড়িতে অনেক অতিথি আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আর্থিক ব্যাপারে কোনো ভালো লোকের সাহায্য পেতে চলেছেন। পরিবারের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ লাভ পাবেন। পেশার ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি, তবে দিনের শেষে পেশার স্থানে আপনাদের উপর একটু চাপ আসতে পারে। সিংহ রাশি 13 জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 47, ভাগ্যশালী দিক হবে পূর্ব, ভাগ্যশালী রত্ন হবে চুনি এবং আপনাদের ভাগ্যশালী রং হবে কমলা। আজ সন্তানের জন্য আপনারা গর্ববোধ করতে পারবেন, তবে দিনটিতে একটু সাবধান থাকতে হবে। বাড়িতে চুরির যোগ্য রয়েছে। ব্যবসায়ী বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। ধর্মীয় কাজে এগিয়ে যেতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। সিংহ রাশি 13 জুন দিনটিতে কৃষকদের জন্য খুবই ভালো যাবে। আজ কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি লাভ করবে। মাথা গরম করার ফলে আপনাদের হাতে আসা কোনো কাজ ভেস্তে যাবে। পিঠের ব্যথায় সমস্যা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে পরিবারের প্রতিকূল পরিবেশ আপনারা মানিয়ে নিন, না হলে পরিবারের বড় অশান্তি হতে পারে। সারাদিন অক্লান্ত পরিশ্রম করলেও আপনার আর্থিক অবস্থার খুব একটা উন্নতি হবে না। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। সিংহ রাশি 13 জুন দিনটিতে বাড়তি কিছু পাওনার আশায় আপনার নিজের ক্ষতি হতে পারে। আজ সন্তানের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। সপরিবারে ভ্রমণ হতে পারে। তবে দুপুরের পরে কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে অলস দেখালে আপনাদের অনেক বড় ক্ষতি হতে পারে। আজ যানবাহন কেনাবেচার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। প্রেমের অশান্তি হতে পারে। নিম্নতম বিদ্যার ক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে একটু ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সম্পর্কর ক্ষেত্রে খুবই ভালো থাকবে। নতুন কোনো সম্পর্ক থেকে আনন্দ লাভ পাবে। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির জন্য আপনাদের চাপ হতে পারে। সিংহ রাশি 13 জুন আজ গুরুজনদের কথা মতো চললে আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকবে। তবে দিনের শেষে আপনার অযথা ক্রোধ বৃদ্ধি পাবে। আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। আজ সারাদিন ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারে। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ্য আসতে চলেছে। তবে দিনটিতে আপনারা উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন, যার জন্য আপনাদের কিছু অর্থ অপচয় হতে পারে। সিংহ রাশি 13 জুন 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওং নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ সারাদিন ওষুধের ব্যবসায়ী বা জ্যোতিষশাস্ত্রে সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ সব কাজ আপনাদের খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে। সামান্য ভুল আপনার বড় ক্ষতি ডেকে আনতে পারে। অত্যাধিক আলোচনায় আনন্দ লাভ পাবেন। ভ্রমণের অযথা হয়রানি হতে পারেন। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। তবে দিনটিতে আপনাদের সুখের সময় আসতে চলেছে। আজ কাউকে সুপরামর্শ দিতে গেলে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। মা বাবার সঙ্গে অকারণে ঝামেলা বৃদ্ধি পাবে। শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে হতে পারে। সিংহ রাশি আজ সারাদিন সন্তানের চাকরি প্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। উপার্জনের ব্যাপারে খুবই ভালো পথ পেতে পারে। পারিবারিক ক্ষেত্রে খুব বুঝে চলতে হবে, না হলে অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্কর বিষয়ে খুবই সাবধানে থাকুন, না হলে আপনার বিবাদ হতে পারে। জীবিকার ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। আজ সারাদিন আপনারা জলপথ এবং বায়ুপথ থেকে এড়িয়ে চলুন। জলপথ এবং বায়ুপথ থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য আপনারা বিপদে পড়তে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ যোগ্য আসতে চলেছে। বাড়ির সকলকে নিয়ে আপনার ভ্রমণ হতে পারে, তবে দিনটিতে বাড়ির ছোট সদস্যের জন্য আপনারা কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। এক খুবই বুঝে না চললে আপনার অতিরিক্ত অর্থ ব্যয় হতে পারে। হঠাৎ কোনো দামি ঝামেলায় ফেঁসে যেতে পারে। কাউকে বেশি উদারতা দেখাতে না যাওয়াই ভালো হবে। সিংহ রাশি, আজ জেনে শুনে কারো উপকার করতে যাবেন না, না হলে নিজেই আপনি অপমানিত হতে পারেন। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য ব্যয় বৃদ্ধি পাবে। রক্তপাত থেকে আপনারা সাবধানে থাকুন। কারো কাছ থেকে ব্যবসায়িক উপকার পেতে পারেন। কোনো উঁচু পদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন, তবে ব্যবসায় পাওনা আদায়ের সঙ্গে আর্থিক লেনদেন নিয়ে বিবাদের যোগ্য দেখতে পাবেন। পরিবারের কারোর জন্য আপনার বিবাদ হতে পারে। বন্ধুর সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত কারণে অনেক দূরে যাওয়ার জন্য আপনার কষ্ট হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।